আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ কালেকশন আসছে আমাদের। আজকে রাত দুইটা পর্যন্ত আমরা আছি, আজকে রাত দুইটা পর্যন্ত আমাদের এই অফারগুলো চলবে, যেগুলো চারশো টাকা এবং হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা যে অফারগুলো দিয়েছি, আটশো টাকা যে থ্রি পিসের অফারগুলো দিয়েছি, সব নতুন নতুন কালেকশন আসতেছে। এখন সকাল সময় থেকেই আজকে কিন্তু আমাদের বোনরা সবাই পূর্ণিমা শাড়িতে আসছে আজকে অফার নেওয়ার জন্য, এবং আজকে রাত দুইটা পর্যন্ত, আজকে শুক্রবার, আজকে রাত দুইটা পর্যন্ত আমরা আছি এবং রাত দুইটা পর্যন্ত আমাদের অফার আছে। আজকে আমাদের পুরো চারতলার শোরুম, পুরো চারতলা শোরুম ভর্তি যে অফারগুলো থাকবে রাত দুইটা পর্যন্ত আপনারা অফারগুলো পাবেন।
গইনা গইনা খালি আপনি হালান,
আমি আনবক্সিং করে একটু দেখাবো যে আমাদের বস্তার ভিতরে কি পরিমাণ কালেকশনগুলো আসছে। হলো এগুলো সব চারশো টাকার ড্রেস, সব চারশো টাকার ড্রেস, এগুলো এগুলো সব চারশো টাকার ড্রেস, এগুলো নতুন আসছে, বস্তা থেকে সরাই দিলাম ইনশাল্লাহ, আমরা এগুলো খুললাম।
গইনা গইনা খালি ফালান নিচে।
তো এগুলা আজকে আমাদের রাত দুইটা পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। সবাই কারাগারি করে নিচ্ছে, দেখছেন সবাই কিন্তু এগুলা গুনতেছি আন্টি, গনার পরে নিয়েন আপনারা, এগুলো আপনাদের জন্যই সব। ইনশাল্লাহ রাত দুইটা পর্যন্ত আমাদের এই অফার চলবে আজকে। শুধু এই অফার না, আমাদের চারতলা যত ড্রেস আছে, আমাদের চারতলায় যত কালেকশন আছে, সবই অফারগুলো আপনারা আজকে মনে করেন পেয়ে যাবেন। রাত দুইটা পর্যন্ত এই অফার চলবে আমাদের। এক একজনের হাতে কি পাঁচটা, ছয়টা, সাতটা, যার যত পিস প্রয়োজন নিচ্ছে, পরিবারের জন্য, নিজের জন্য, কেউ সেল করার জন্য নিচ্ছে, ঈদের পরে সেল করবে তাই সবাই নিচ্ছে। ইনশাল্লাহ চলে আসতে হবে পূর্ণিমা শাড়িতে, না আসলে আজকের অফারগুলো যদি মিস করেন আর পাবেন না কিন্তু। আজকের অফারগুলো কোনো মতে মিস করা যাবে না, আজকের অফার নিয়ে আসতে হবে এবং রাত দুইটা পর্যন্ত আমাদের অফারগুলো চলবে ইনশাল্লাহ। চারপাশে আমাদের এই যে দুইটা শোরুম, আরও এই দুইটা শোরুমও, এই দুইটা শোরুমের মধ্যে অফার থাকবে। এই দুইটা শোরুমের মধ্যে আপনি পাঁচ মিশালি অফার আর কি মনে করেন যে ছয়শো পঞ্চাশ, আটশো, বারোশো, পনেরোশো, দুই হাজার, পাঁচশো পঞ্চাশ সব রকমের প্রাইজেরই, ছয়শো পঞ্চাশ সব রকমের ড্রেসের প্রাইজেরই পাবেন আপনারা ইনশাল্লাহ। সব প্রাইজেরই ড্রেস পাবেন আমাদের এখানে। আমাদের এই যে যে শোরুমটা, এটা এটা আমাদের মানে ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুম, পিছনের দুইটা শোরুমে আসলেও পাবেন এই কালেকশনগুলো। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও দেখাবো ইনশাল্লাহ, আমি আরও দেখাবো, প্রত্যেকটা শোরুম ঘুরে ঘুরে দেখাবো যে কী অবস্থা আজকে, কী কী চলছে আমাদের অফারগুলো।